আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, কেউ খাওয়া দাওয়ায় কষ্ট করবেন না। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় খাবারের ব্যবস্থা করা হয়েছে। তিন সবাইকে আমি উদারত আহ্বান করছি, আপনারা কেউ কষ্ট করবেন না, খাওয়া দাওয়াতে কষ্ট করবেন না, থাকায় কষ্ট করবেন না। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় এখনও প্রায় একশো লোকের জায়গা রয়েছে, এখনও একশো লোক থাকতে পারবে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা আমার মাদ্রাসায় চলে আসুন। তিন বেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা আমার মেহমানদারি গ্রহণ করুন। আপনারা কেউ কষ্ট করবেন না, আপনাদের কাছে উদারত আহ্বান জানাই। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স। আমি আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার চেয়ারম্যান। আমি সবসময় মানবতার কাজ করি। যখনই বন্যার পানি ওঠা শুরু করেছে, আজ থেকে চার দিন আগ থেকে আমাদের টিম কাজ করছে। আমরা বিশেষ করে যে কাজটা করছি সেটা হলো, যেমন আজকে দুপুরেও আমরা সাতশো লোকের খাবারের ব্যবস্থা করেছি। এখনও আমরা কাজ করছি, সবাইকে বলছি আমাদের মাদ্রাসায় চলে আসার জন্য। এখনও একশো মানুষ আমরা জায়গা দিতে পারবো। তো এই ক্ষেত্রে আমাদের সবচেয়ে কাজ হচ্ছে যে আসলে মানবতার সেবায় সবাইকে এগিয়ে আসতে হবে। আমার সাথে অনেক হিন্দুদের সাথে কথা হয়েছে, তাদেরকেও বলেছি আমার মাদ্রাসায় চলে আসার জন্য। আমরা চাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই বন্যা পরিস্থিতিতে আমরা কাজ করব। সবাই আসলে আমরা এখন সেলফি সিস্টেম হলে কাজ হবে না, আমাদের মূল কাজ করতে হবে। তাই আমাদের টিম সর্বদা কাজ করছে, খাবার নিয়ে কাজ করছে এবং এই মুহূর্তে আমরা যাচ্ছি কয়েকটি পরিবার বন্যায় আটকা পড়ে গেছে, তাদেরকে রেস্কিউ করার জন্য। গতকালও আমাদের এমন কার্যক্রম চলেছে যে আমাদের প্রত্যেকটা পুরো টিম আমরা পানিতে ভেসে যাওয়ার উপক্রম হয়েছে এবং আমাদের গাড়ি ডুবে যাওয়ার উপক্রম হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা বেঁচে এসেছি। আমরা চাই সবাই মিলে মিশে যদি আমরা কাজ করি, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। রোহিঙ্গা মিশনে বিশাল পার্টিসিপেট করেছি, আমার মাধ্যমে প্রায় তেইশ লক্ষ টাকা আমি রোহিঙ্গা মিশনে দিয়েছি। এরপর থেকে সিলেটের যে বন্যা হয়েছিল আমি সেখানেও কাজ করেছি। আমি চেষ্টা করি যেখানেই মানুষ সমস্যায় থাকে আমি সেখানে ঝাঁপিয়ে পড়ার জন্য। আর এটা তো একেবারেই আমার নিজের মাদ্রাসা, নিজের এলাকা, যার কারণে একেবারে প্রথম দিন থেকে কাজ করছি। তবে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হলো অনেকেই ত্রাণ নিয়ে আসে এখানে। আসলে ত্রাণের ক্ষেত্রে অনেকে কাপড় চোপড় নিয়ে আসতেছে, এখন কাপড়ের প্রয়োজন নাই। এখন যে ত্রাণের গাড়িগুলো এসে তারা আটকা পড়তেছে, এটারও কোনো প্রয়োজন নাই। আমরা যারা স্থানীয় কাজ করছি, আলেম ওলামা কাজ করছে, অনেক জেন্টেল লোক কাজ করছে, তাদেরকে দেখে বিশ্বস্ত সূত্রে যদি টাকাটা দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে সবাই উপকৃত হবে। যেমন আমি আজকে ডাল ভাতের আয়োজন করেছি, এই ক্ষেত্রে কিন্তু শুধু আলু দিলে লাভ হবে না, মানুষের তো চুলাই নেই, এই আলুর পাক করবে কিভাবে? এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে ভুল কিছু কাজ হচ্ছে, যেটা মানুষের উপকার হচ্ছে না। আর লাইনে দাঁড় করিয়ে যে ত্রাণগুলো দেওয়া হচ্ছে এতে মানুষের ক্ষতি হচ্ছে। তাই আমরা চাই আমাদের মতো মেহমানদারি সিস্টেমে করে সবাইকে আগে রিক্সিও করে তারপরে যার যেটা প্রয়োজন তাকে সেই জিনিসটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
আমি আজকে দুপুরে সাতশো লোকের আয়োজন করেছি, সাতশো লোকের খাবার পাকিয়েছি। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমি জাহিদুল ইসলাম বলছি, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার চেয়ারম্যান। আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, কেউ খাওয়া দাওয়ায় কষ্ট করবেন না। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় খাবারের ব্যবস্থা করা হয়েছে, তিন বেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় চলে আসুন, কেউ কষ্ট করবেন না। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় আজ দুপুরে সাতশো জনের পাক হয়েছে, আরো পাক হবে ইনশাআল্লাহ। আপনারা নাম লিস্ট করুন, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় চলে আসুন। কোনো প্রতিবেশী কষ্ট করবেন না। বন্যার পানি উঠতে পারে, আরো বাড়তে পারে, কেউ আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ আতঙ্কিত হলে, কোথাও রিক্সে থাকলে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমাদের টিম আপনাদেরকে রিসিভ করবে। আমাদের টিম সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত, যে কোনো সময় যে কোনো তথ্য আমাদেরকে দেবেন।